হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে সব কাজকর্ম সেরে পুজো টুজো সারা হয়েছে, তারপরে চান টান করে পুজো সেরে এখন জলখাবার নিয়ে বসেছি। আর জলখাবার আজকে কী আছে বলো তো? পিঠে। সকালে উঠে তো মেয়েকে রান্না বান্না করে দিয়েছি, মেয়ে স্কুল চলে গেছে খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই স্কুল গেছে, তারপরে ওকে টিফিন বানিয়ে দিয়েছি। তো ওইসব করে টোরে বাসি কাজকর্ম সব সারলাম, সেরে দেখলাম, ভেবেছিলাম তখন চা খেয়েছিলাম, চা বিস্কুট খেয়েছিলাম, ভেবেছিলাম যে টিফিন কিছু করব না, একবারে রান্না করে তারপরে খাবো। কিন্তু তো দেখলাম খিদে খিদে পাচ্ছে, কালকে রাতে কিছু খাইনি। আর হাজব্যান্ডকে দিয়েছিলাম জলখাবারে, পিঠেই দিয়েছি, তো পিঠে গরম করে পিঠে দিয়েছিলাম। তো হাজব্যান্ড খেয়ে দিয়ে একটু বাজার দিকে গেছে, একটু কাজ আছে। দেখলাম তাহলে আমার রান্না এখনও হয়নি, রান্না বসাবো এখন, খিদে খেতে পাচ্ছে, তাহলে এখন একটু পিঠে গরম করে খেয়ে নিই। আর হাজব্যান্ড গেছে যেহেতু বাজারে, আসতে দেরি হবে, একটু কাজ আছে যেহেতু আসতে দেরি হবে। তো দেখলাম হাজব্যান্ড বললো তাহলে তুমি পিঠে গরম করে একটু খেয়ে নাও, তারপরে আর ধীরে সুস্থে রান্না করো। সেই জন্য এখন পিঠে গরম করলাম, খাবো। খেয়ে দিয়ে এখন ভেবেছিলাম চান টান করে পুজো টুজো সারার পর আর একটু চা খেয়ে নেবো, হাজব্যান্ডও খাবে আমিও খাবো। তো হাজব্যান্ড তো বেরিয়ে গেল, তো এখন আমি পিঠেটা খাই, তারপরে চাটা করব, চাটা খাবো, আর ওদিকে রান্না করব। আর ওয়েদার এত বাজে কি বলবো, কালকে রাতে বৃষ্টি হয়েছে, কাল রাতে বেশ ভালোই বৃষ্টিটা হয়েছে। আর আজকে ওয়েদার হয়ে আছে একদম মেঘলা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে, এমন অবস্থা ওয়েদারে। জানি না কোথায় কীরকম ওয়েদার, আমাদের এইদিকে তো একবার যা তা ওয়েদার একদম, আজকে এক ফোঁটাও রোদ নেই কিছু, কালকেও রোদ ওঠেনি। হ্যাঁ, আজকে তো সেই বাইরে উঠোনে বেরোনো যাচ্ছে না, এমন ওয়েদার। কিন্তু কী করবে, যাদের কাজ আছে তাদেরকে তো বেরোতেই হবে। আমি সব কাপড় জামাগুলো কেচে কুচে সব এতে দিয়ে দিয়েছি, উঠানেই দিয়েছি তারে, কারণ দেখলাম জলগুলো তো ঝরে যাক, জলগুলো ঝরলে তখন বারান্দায় এনে তখন দিয়ে দেওয়া হবে। কালকের কাপড় জামা এখনও শুকায়নি, ওগুলো কী করলাম ঘরের ভিতরে তারে দিয়েছি, কী করব। তো চলো আর বেশি বকর বকর না করে পিঠেটা খেয়ে নিই, পিঠেটা না খেলে আবার ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তো চলো এখন চটজলদি খেয়ে তারপর আবার রান্নার দিকে যেতে হবে। দেখো পিঠে টিঠে খেয়ে এখন রান্নার দিকে চলে এসেছি, রান্নাটা তো করতেই হবে, তো সেই জন্য রান্নাটা সব জোগাড় যন্ত্র করে নিলাম। তো কালকে যে মাছগুলো এনেছি, ছোটো ছোটো মাছগুলো, সেই মাছগুলোরই চচ্চড়ি টাইপের করবো, মানে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এইরকম বানাবো। তো চলো এখন ফাটাফাট ওটা বানিয়ে নিই। আলু পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিয়েছে। মাছগুলো আগে ভাজতে হবে হালকা করে ভেজে নিয়ে তারপর নুন হলুদও মাখিয়ে নিলাম মাছগুলোকে। তারপর এখন এই যে কড়াইটা একটু গরম করে নিই, তারপর তেল দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো সব মাছগুলো। আর যা ঠান্ডা লাগছে কি বলবো তোমাদের, হাতগুলো একদম অবশ হয়ে যাচ্ছে, অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ, সব জায়গাতেই মনে হয় এইরকম ঠান্ডা পড়েছে কিনা কে জানো, আমাদের এদিকে তো পড়েছে। তো তোমরা কমেন্টে সবাই জানিয়ে দাও তোমাদের ওইদিকে কীরকম কি ঠান্ডা পড়েছে। হ্যাঁ দাঁড়াও সাঁড়াশিটা নিয়ে আসি, সাঁড়াশিটা নিই। তো আসলে কি এত ঠান্ডাতে কোনো কাজই করতে ভালো লাগে না, ইচ্ছেই করছে না কোনো কাজ করতে, বসে গেলে আর সেখান থেকে উঠতেই ইচ্ছে করছে না। হ্যাঁ তো কিছু করার নেই, করতে হবে, খেতে যখন হবে তখন রান্না তো করতেই হবে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, এখন মাছগুলো নিয়ে আসি। এই দেখো অনেকগুলো মাছ আছে। হ্যাঁ এখানে নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। তো এখন এগুলো সব ভেজে নিই। একবারে সবগুলো দেওয়া হয়নি, কারণ আরও আছে, নাহলে ভেঙে যাবে, বেশি মাছ দিলে আবার ভেঙে যাবে। তো চলো এখন মাছগুলো ভেজে রান্নাটা করে নিই। এই দেখো মাছগুলো এখন ভাজা হতে থাক একটু, তারপর উল্টে এক পিঠ হলে আর এক পিঠ উল্টে পাল্টে দেবো। এই দেখো ওয়েদার দেখো, এক ফোঁটাও রোদ নেই, কিচ্ছু নেই, একদম এত ওয়েদার বাজে হয়ে আছে না কি বলবো তোমাদের। হ্যাঁ যা তা ওয়েদার, দেখো মনে হচ্ছে কুয়াশা পড়ছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, হ্যাঁ পরিষ্কার লাগছে, কিন্তু না ওয়েদার খুব বাজে, মেঘলা হয়ে আছে। সব কাপড় জামাগুলো মেলে রাখা আছে, কি করব, ওই এক ফোঁটাও রোদ নেই, কিচ্ছু নেই, তো এরকমভাবে মেলে রেখে দিয়েছি। ঠিক আছে, ওয়েদার কত বাজে দেখো।
এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আর এই দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তখন এই আলুগুলো একটু দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেবো, তারপর জল দিয়ে সর্ষে বাটা দিয়ে দেবো, আর টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো। তো চলো এখন এটা ভেজে নিই। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছিলো, তারপরে জল দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, আর কতগুলো মটরশুঁটি দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি করে দেওয়া হয়েছে। এখন এটা ফুটবে, ফুটার পর আলুটা একটু সিদ্ধ হয়ে আসবে, তারপরে মাছগুলো দিয়ে দেবো। তখন মাছগুলো একটু ফুটে যাবে, এতটা ঝোল থাকবে না, একটু মাখা মাখা করে দেবো। তো চলো এখন এটা ওই যে ফুটতে শুরু করে দিয়েছে, এখন ঢাকা দিয়ে দিই, তাহলে আলুগুলো চটজলদি সিদ্ধ হয়ে যাবে। রান্না হয়ে গেছে, রান্না হয়ে গিয়ে এখন ভাতটা মাঠ ঝরানো হয়নি, আর হাজব্যান্ড চলে আসছে। তো হাজব্যান্ড চান করতে ঢুকবে, তখন দেখলাম কারেন্ট চলে গেল, আর ঘরগুলো সব অন্ধকার। এখন তো লাইট জ্বালিয়ে সব রেখে দিয়েছি, নাহলে একদম ঘরটার সব অন্ধকার। এইদিকে জানলা, রান্নাঘর জানলাটা খুললাম তো একদম হাওয়া ঢুকছে, এদিকে বৃষ্টিও পড়ছিল, টিপি টাপি টিপি টাপি কখন বৃষ্টি হয়েছে। তো তারপর কারেন্ট এলো, হাজব্যান্ডকে বললাম যে যাও এবার চানটা করে নাও, কারণ গরম জল ছাড়া তো চান করা যাবে না এখন। নিয়ে এখন চান করছে হাজব্যান্ড। এখন ভাতের ফ্যানটা ঝরাবো, ভাতের ফ্যানটা ঝরালে তাহলে গরম গরম একদম খেতে পারবো। তো চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, আর তারপরে আমি কাপড় জামাগুলো সব এনে বারান্দায় দিয়ে দেবো, কারণ বারান্দায় কাপড় জামাগুলো সব ঘরের ভিতরে দিয়ে দিয়েছি। ঘরের ভেতরে থাকলে কি একটু গরম ভাপে এতে শুকিয়ে যাবে, আর বারান্দাগুলো এই উঠানে যেগুলো আজকে কাঁচা হয়েছে সেগুলো বারান্দায় এনে দিয়ে দিই, নাহলে আবার কখন বৃষ্টি ফিষ্টি নামবে একবারে ভিজে যাবে, যেটুকু জল ঝরেছে সেটুকু আবার সেই বৃষ্টিতে ভিজে যাবে। তো চলো রান্নাগুলো দেখে নাও। আজকে সেরকম কিছু রান্না করিনি, এই যে আলু ভাজা মেয়েকে টিফিনে দিয়েছি, আলু ভাজা, সেই আলু ভাজা একটু আছে, আর এখানে কালকের গাজর আলু মটরশুঁটি ভাজাটাও অল্প একটু আছে, আর এটাতে আছে এই যে ডাল, মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে যে মাছের সর্ষেটা করেছি আলু পেঁয়াজ টমেটো মটরশুঁটি দিয়ে, মাখা মাখা করে। আর সেই দিনের মাছ সর্ষেটাও আছে, বাটা মাছটা। এ দেখো এখানেও বাটা মাছ সর্ষেটা আছে, এখন কোনটা খাবে না খাবে জানি না। হ্যাঁ, তো এটাও আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, গরম করতে হবে। তো চলো এবার এটা গরম বসিয়ে দিয়ে আর ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় দেখো কফি বানানো হয়ে গেছে, এখন কফি নিয়ে বসবো। আর এদিকে দুধ গরম বসালাম, দুধটা গরম হতে থাক, তা করতে করতে কফিটাও খেয়ে নিই। তো কফি আর এর সঙ্গে আলু বিস্কুট আছে। তো চলো এখন বসে যাই ওখানে কফি খেতে, তারপরে রুটি বানাবো। চলো, রাতের খাবার বানানো কমপ্লিট, এখন খেতে বসেছি। আজকে আছে রুটি আর এরকম সেই পালক পনির বানিয়েছিলাম, সেটা আর খাওয়ার হচ্ছিল না, ফ্রিজে রাখা ছিল, ফ্রিজের এক সাইডে রাখা ছিল, তো সেটা কয়েকদিন ধরে ডাকছে, কিন্তু সন্ধ্যের দিকে এটা ওটা খাওয়া হচ্ছে না, আর খাওয়া হচ্ছিল না। তো লাস্ট পর্যন্ত আজকে যাক ওকে খাবো। তো মেয়ের তো খাওয়া হয়ে গেল, আর তার সঙ্গে আছে মিষ্টি, এই যে রসগোল্লা, এই যে রসগোল্লা। হ্যাঁ, তো এইসব দিয়ে আজকে রাতের খাওয়াটা সেরে নিই। আর দেখো মিষ্টি জিনিস নাড়লেই না চ্যাটচ্যাট করে। তো চলো আর বেশি দেরি করবো না, রাত অনেকটাই হয়ে গেছে। আর যা ঠান্ডা, ঠান্ডাতে মানে একবার যদি কম্বলের ভিতরে ঢোকা যায় তারপরে বেরোতেই অসুবিধা। সেই বিকেল দিকে শুয়ে পড়েছিলাম, তারপরে বেরোতে এই করতেই তো একদম অবস্থা খারাপ হয়। বিকেল বলতে সন্ধ্যে টন্ধে জেলে কম্বলের ভিতরে ঢুকেছিলাম। তারপরে যাক একবার উঠে ওই কফি টফি বানালাম, কফি টফি বানিয়ে তারপরে কিছুক্ষণ পর রুটি ফুটি করে নিয়েছি। তো চলো আর বেশি বকো বকো করবো না, রুটিগুলো ঠান্ডা, সব ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন যত গরম গরম খাওয়া হবে ততই ভালো। তো দেখো বেডরুমে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর রান্নাঘরের সব কাজ কমপ্লিট করলাম। তো তারপরে ওষুধপত্র খেয়ে এখন চলে এসেছি। আর মেয়ে তো মানে কোনো রকম করে খাওয়া দাওয়া সেরে এসে কম্বলে ঢুকেছে। হ্যাঁ, কম্বলে ঢুকেছে তো ও সোয়েটার, হাতের গ্লাভস সব নিয়ে কম্বলের ভিতরে নিয়ে ঢুকেছে। সব ঢাকা দিয়েছে কম্বলের ভিতরে, সোয়েটারকে রাখা আছে কম্বলের ভিতরে, তারপরে হাতের গ্লাভস সব রেখে দিয়েছে, কারণ সকালেই উঠতে হবে তো, টিউশন আছে, সেই জন্য সেগুলো যাতে গরম থাকে সেই জন্য কম্বলের ভিতরে ওগুলো ঢুকিয়ে রেখেছে। মানে উঠেই কম্বলটা খুলেই যেন ওগুলো পরতে পারে, তাহলে ওগুলো গরম থাকবে, সেই জন্য ওগুলো নিয়েই শুয়েছে। তো চলো সবাই কিভাবে ঠান্ডা এনজয় করছো, সবাই পিঠে পুলি খাচ্ছ, ভালো মন্দ রান্না বান্না করে খাওয়া দাওয়া করছো। হ্যাঁ, কারণ এই তো কিছুদিন আগে সংক্রান্তি গেল, সবারই বাড়িতেই পিঠে পিঠে হয়েছিল, পিঠে পুলি তো আমার বাড়িতেও হয়েছিল। হ্যাঁ, এখনও চলছে পিঠে খাওয়া। হ্যাঁ, তো ঠান্ডার মধ্যে, আর ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে সব কাজকর্ম করা, এইসব করেই আমাদের তো চলছে। তোমাদের কার কেমন চলছে? হ্যাঁ, ঠান্ডা কিভাবে এনজয় করছো তো কমেন্টে জানিও। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমাতে হবে। কাল আবার মেয়ে স্কুল আছে, তো সকালে উঠতেও হবে, তারপর আবার সকাল থেকে জল ঘাটাঘাটি শুরু। ঠান্ডাতে কাঁপতে কাঁপতে সব কাজকর্ম শুরু করতে হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.